So hello guys, welcome back to my channel. তোমরা দেখছো Ankur vlogs, নতুন একটা ভিডিওতে সুস্বাগত। আজকে যেহেতু হোলি, তো হোলিতে মামার বাড়ি গিয়েছিলাম। তো আমার তরফ থেকে সবাইকে হ্যাপি হোলি। মামার বাড়িতে হোলি খেললাম, কেমন কি করলাম না করলাম। তো এখানে গাইস সব নাচ নাচ করছে এখানে। তো গাইস এখানে সব সাজিয়েছে। তো এখানে গাইস সব নাচছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, যদি ভালো লাগে like comment share করে দেবে প্লিজ। তোমরা কে কেমন কোথায় হোলি খেলেছো, কত মজা করেছো না করেছো, সব কমেন্টে বলে দাও প্লিজ। তো গাইস এখানে নাচ দেখছো, সব কিরকম কিরকম সব নাচছে সব, আর রং মেখে সব ভূত পেতনি সব সেজে গেছে, এত রং মাখা মেখেছে সবাই। তো গাইস নাচ দেখছো কত সুন্দর, সবাই নাচছে সবাই। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, খুব মজা হবে। তো গাইস নাচ দেখো, পুরো পুরো খেপে গেছে নাচতে নাচতে। এত খাবা খেপে গেছে নাচ দেখছো, পুরো মাতাল ডান্সের থেকেও বেশি। একাই কাঁপিয়ে দিচ্ছে যা নাচছে, একাই কাঁপাচ্ছে নাচ। এখানে সব ছোট ছোট ছেলেরা সবাই আছে, সব বড় মানুষও আছে, অনেকেই আছে, সব ওইদিকে নাচছে, সব ওইদিকে নাচছে। তো তোমরা একটা ভিডিও আমার ভাইরাল করে দাও প্লিজ। এই ভিডিওতে 30টা লাইক করে দাও প্লিজ। আর ভিডিওটা কেমন হচ্ছে, কেমন চাইছো তোমরা ভিডিও, তোমরা একটু কমেন্টে বলে দাও প্লিজ, তাহলে তো আমি বুঝতে পারবো তোমরা কেমন ভিডিও চাইছো। একটু কমেন্টে বলে দাও প্লিজ। ভিডিওটা যদি ভালো লাগে like comment share করে দাও প্লিজ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো সবাইকে হ্যাপি হোলি আমার তরফ থেকে। তোমরা।